নমস্কার, সপ্তসুরে বিদিশা, আমি বিদিশা। আজ আমি তোমাদের কাফি ঠাটের ওপর ভীমপলশ্রী রাগ শোনাবো, যে রাগটি ভীষণই সুন্দর। রাগটি হচ্ছে গানই কোমল আর আরোহে রেধা বর্জিত। শুধু বর্জিত নয়, আবার একটু দুর্বলও, যখন অবরোহণে নামবো দুর্বল। আমি তোমাদের শোনাচ্ছি ভীমপলশ্রী রাগ। নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা। যা যা রে আপনি মন্দির বাজা যা রে আপনি মন্দির বাসুন পাবে জি শাসন দিয়া যা যা রে আপনি মন্দির বাজা যা রে আপনি। सुना सदा रंग तुमको चाहता है, क्या तुम हमको छगन दिया जा जा রে আপনি মন্দির বাজা যা রে আপনি মন্দির বাজা যা রে আপনি। যা যা রে আপ নি সা গা মা পা নি সা নি সা নি ধা পা মা গ রে সা যা যা রে আপ নি সা গা মা পা মা গা মা সা নি ধা পা মা গ রে সা যা যা রে আপ গা মা পা নি সা গ রে সা নি ধা পা মা গ রে সা সা যা যা রে আপ গা মা পা নি মা পা নি সা সা নি ধা পা মা গ রে সা যা যা রে আপ পা নি সা গ রে সা নি ধা পা মা গ রে সা সা যা যা রে আপনি মন্দির বাজা।
যা যা রে আপনি মন্দির বাজা যা রে আপনি মন্দির বা নি সা গা মা গা মা পা নি পা নি সা পা নি সা গা রে সা নি ধা মা পা নি ধা পা মা গা রে নি সা গা মা যা যা রে আপনি মন্দির বাজা যা রে আপনি মন্দির বাজা যা রে যা যা রে যা যা রে আপনি।